তেরোই জুন শুক্রবার পুরো বাংলাদেশের খবর নিয়ে আজকে হাজির হলাম এবং পুরো বাংলাদেশ কেমন তাপমাত্রা থাকবে, ঝড় বৃষ্টি সহ তাপমাত্রা কেমন থাকবে এবং দক্ষিণবঙ্গ, পশ্চিম আসাম, ত্রিপুরা কেমন থাকবে আবহাওয়া, লাইভ রাডারে আপনাদেরকে স্বাগতম। এবং আমার এই ভিডিওগুলি যদি আপনাদের একটু ভালো লাগে তো দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর শুক্রবারে কোথায় কোথায় বৃষ্টিপাত হবে তাও কিন্তু আজকের এই ভিডিওতে লাইভ দেখা দেবো। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি চলে যাব মেঘমালাতে। মেঘমালাতে যদি যাই তাহলে দেখতে পাচ্ছি সকালের দিকে পাড়া এবং লমহানে কিন্তু মেঘ থাকবে। সকালের দিকে মেঘ থাকবে কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, মাদান এবং সিলেট, শিলচর ভারতের এবং বার্ধমাতে বৃষ্টি রয়েছে এবং চররাজীবপুরে বৃষ্টি রয়েছে এবং ঠাকুরগাঁও, পঞ্চগড়, কোচবিহার, কোচবিহার ভারতের এবং শিলিগুড়ির দিকে ঝিরিঝিরি বৃষ্টি সকালের দিকে পড়বে। তো বৃষ্টিপাত কেমন থাকবে দেখা দিচ্ছি এবং সারা বাংলাদেশে কিন্তু সকাল ছয়টার দিকেই রৌদ্র উজ্জ্বল তাপমাত্রা থাকবে। দক্ষিণবঙ্গ পুরো রৌদ্র থাকবে তেরো তারিখ লক্ষ্য করে। তার পরবর্তী সময় যদি যাই আরও আটটা নটা বা দশটার দিকে, একটার দিকে চলে গেলাম, একটার দিকে চলে গেলে পুরো বাংলাদেশ ফাঁকা থাকছে এবং তাপমাত্রা কিন্তু প্রায় আট আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়বে। এখানে দিচ্ছে কিন্তু তেত্রিশ ডিগ্রি এবং তেত্রিশ ডিগ্রি যদি আমরা জিএফএস মডেল বাদ দিয়ে দেখি তাহলে কিন্তু অধিক পরিমাণে তাপমাত্রা পড়বে। তো প্রতিটি জেলায় কিন্তু তাপমাত্রা অধিক পরিমাণে, তো বিকেলের দিকে গেলেও কিন্তু তেমনটা পুরো বাংলাদেশে বৃষ্টি নেই। তবে চিটাগাং, টেকনাফের দিকে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে এবং নেত্রকোনা এই দিকটা বৃষ্টি রয়েছে, মহেশখালীতে বৃষ্টি রয়েছে, থানচিতে, সাকরাতে, কুতুবদিয়াতে হালকা মাঝারি বৃষ্টি, বেশি পরিমাণে বৃষ্টি নেই। তো তার পরবর্তী সময় যদি যায় তো কোনো বৃষ্টিপাত সেদিনকে লক্ষ্য করে নেই, কিন্তু ভোরের দিকে গেলে কিন্তু সিলেট শিলচরের দিকে হালকা মাঝারি, মৌলভীবাজার সিলেট শিলচরের দিকে রাত্রি বারোটা বা এগারোটার দিকে গেলে কিন্তু একটু বৃষ্টি রয়েছে। তো আমরা বৃষ্টির পরিমাণে গেলে আমরা দেখতে পাবো যে বৃষ্টি কি আসলে তেরো তারিখে লক্ষ্য করে আছে, তাহলে আমরা বুঝতে পারবো। লাস্ট চব্বিশ ঘন্টায় গেলে কোথাও কিন্তু বৃষ্টি নেই। চিটাগাং এবং টেকনাফের দিকে বৃষ্টি আছে এবং দক্ষিণবঙ্গে ভারতের জেলোয়াসের দিকে বৃষ্টি রয়েছে এবং হালদিয়াতে, হালদিবাড়িতে হালকা মাঝারি বৃষ্টি, বেশি বৃষ্টি নেই। তো আমরা এইদিকে বরিশালে লক্ষ্য করে ঝিরিঝিরি হালকা মাঝারি বৃষ্টি, বেশি বৃষ্টি নেই। কিন্তু সিলেট শিলচরের দিকে বৃষ্টি রয়েছে। সিলেট শিলচর মাডালের দিকে বৃষ্টি আসলে কোথায় রয়েছে আমি দেখাই দিই, তাও ঝিরিঝিরি বৃষ্টি পড়েছে। নাগারের দিকে বৃষ্টি পড়েছে, হাবিবপুরে বৃষ্টি রয়েছে এবং আদগোয়ানে বৃষ্টি রয়েছে এবং তারপর মৌলভীবাজারের এই সাইডে ধীরে ধীরে বৃষ্টি, বেশি না। বালাগঞ্জে একটু বৃষ্টি রয়েছে এবং কালাউড়াতে হালকা মাঝারি বৃষ্টি, বেশি বৃষ্টি নেই, এটা হালকা মাঝারি ছিটে ফোটা পরে চলে যাবে। সিলেট শিলচরের দিকে বৃষ্টি আপাতত হালকা মাঝারি, বেশি একটা বৃষ্টি। তা বাদে কিন্তু প্রতিটি জেলায় কিন্তু তাপমাত্রা পরিমাণ যদি আমরা যাই তো তাপমাত্রার পরিমাণে গেলে আমরা দেখতে পাবো তেরো তারিখ শুক্রবার লক্ষ্য করে যদি একটা বা দুইটার দিকে যাই, হ্যাঁ দুইটার দিকে গেলে আমি দেখতে পাচ্ছি যে মেহেরপুর রাজশাহীর দিকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, তার মানে চল্লিশ পড়ে যাবে, কারণ ভাবসটি গরম আছে। সেই সাথে পাবনা তেত্রিশ এবং ভেড়ামারা চৌত্রিশ, আমরা আলমডাঙ্গা পঁয়ত্রিশ দেখতে পাচ্ছি পঁয়ত্রিশ ডিগ্রি এবং পাংশাতে বৃষ্টি রয়েছে এবং বৃষ্টি না সরি তাপমাত্রা রয়েছে, তাপমাত্রা অধিক তাপমাত্রা পড়বে কিন্তু পুরো দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু তাপমাত্রা বেশি পড়বে এবং খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগাং, মহেশখালীর দিকে বেশি তাপমাত্রা পড়বে। তাপমাত্রা কিন্তু চিটাগাং মহেশখালীতে হালকা কম পড়বে সরি, এবং কুমিল্লা, ঢাকা এই সাইডে ময়মনসিংহ, কালাই, সিলেটেও পড়বে, সিলেট শিলচরে ওরা বিকালের দিকে বৃষ্টি হবে তো তো দুপুরের দিকে অবশ্যই রৌদ্র তাপমাত্রা বেশি পড়বে এবং রংপুরে চৌত্রিশ, শিলিগুড়িতে চৌত্রিশ এবং বত্রিশ সরি বত্রিশ ডিগ্রি এখানে বলতেছে কিন্তু অনেক পড়বে, অধিক পরিমাণ তাপমাত্রা পড়বে, আটত্রিশ ছুঁই ছুঁই হবে। যদি আমরা যাই তো আমরা দেখে দিই লাইভে, এখানে জিএফএস মডেল কি বলতেছে, জিএফএস আরো কম বলতেছে, তো আমরা ইসিএমডব্লিউ বলতেছি। তো আসলে ইসিএমডব্লিউ দুইটা ম্যাপ, তো দুইটা ম্যাপই খুব ভালো দেখায়। কোচবিহারে তেত্রিশ ডিগ্রি এবং ধুরবায় চৌত্রিশ, তুরাতে যাই হোক তাপমাত্রা যতই পড়ুক তাপমাত্রা কিন্তু একটু বেশি পড়বে এবং তার সাথে গরম অধিক পরিমাণে হবে। কারণ আপনারা দেখতে পারেন যদি বায়ুতে যাই, বায়ুতে গেলে আমরা দেখতে পাবো কোনো বেশি একটা বাতাসই নাই, তাহলে বুঝতে পারছেন কি পরিমাণ গরম পড়বে। বরিশালের দিকে একটু বাতাস পড়বে এবং চিটাগাংয়ের দিকে একটু বাতাস পড়বে, সেই সাইডে কিন্তু একটু বাতাস হবে। তা বাদে কিন্তু প্রতিটি জেলায় কিন্তু ভাবটে গরম প্রতিটি জেলায় থাকবে। দক্ষিণবঙ্গ, আসাম, ত্রিপুরা প্রতিটি জেলায় কিন্তু ভাবটি গরম থাকতেছে সেই দিনকে লক্ষ্য করে। আর বেশি একটা বৃষ্টি কিন্তু নেই। তো সামনের দিনে কেমন বৃষ্টিপাত থাকবে আমরা লাইভ দেখা দেয় ভিডিওগুলো, তো আপনারা অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমরা অবশ্যই ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।